বিশ্বখ্যাত ক্রেডিট রেটিং সংস্থা মুডিস বাংলাদেশের ঋণমান কমিয়েছে। আগে ঋণমান ছিল বি-ওয়ান, এখন তা নেমে এসেছে বি-টু পর্যায়ে। এর ফলে দেশের অর্থনৈতিক পূর্বাভাস স্থিতিশীল থেকে নেতিবাচক হয়ে গেছে। মুডিসের প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, সম্পদের মানের অবনতি, উচ্চ মূল্যস্ফীতি এবং দুর্বল অর্থনৈতিক প্রবৃদ্ধির কারণে বাংলাদেশের ব্যাংক খাতের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। যে চারটি কারণে রেটিং কমানো হলো, মুডিসের মতে অর্থনৈতিক অবস্থার অবনতি হচ্ছে, ব্যাংকগুলোর ঝুঁকি বাড়ছে, খেলাপি ঋণের পরিমাণ দ্রুত বাড়ছে, মূল্যস্ফীতি চরমে পৌঁছেছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা, পোশাক খাতের সরবরাহ শৃঙ্খলে ব্যাঘাত এবং দেশীয় ও আন্তর্জাতিক বাজারে চাহিদা হ্রাস অর্থনৈতিক মন্দার অন্যতম কারণ। অপরদিকে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাংলাদেশ ব্যাংক ১৫ মাসের ব্যবধানে নীতিগত সুদের হার ৬% থেকে বাড়িয়ে ১০% করেছে। তবে ২০২৫ সালেও মূল্যস্ফীতি উচ্চমাত্রায়, প্রায় ৯.৮ শতাংশে থাকার আশঙ্কা করছে মুডিস। অর্থনৈতিক প্রবৃদ্ধি কমছে। ২০২৫ সালের জুন পর্যন্ত বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি ৪.৫% হতে পারে, যা আগের বছরের ৫.৮% থেকে কম। ২০২৫ সালেও প্রায় ৯.৮% মূল্যস্ফীতি হতে পারে। ২০২৪ সালের সেপ্টেম্বরে খেলাপি ঋণের হার ১৭% হয়ে গেছে, যা মাত্র ৯ মাস আগেও ৯% ছিল।